দেখলেই চোখ জুড়িয়ে যাবে, জিভে আসবে জল, এমনই এক মালবেরি ফল।
মালবেরি বাগানে এখানে এগুলো সব মালবেরি গাছ নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। এরপরও স্কুলের টিচার ম্যাডামরা দেখেন তার উপরে কিভাবে আক্রমণ করছে। হ্যাঁ,
আজকে আমি আপনাদের দেখাবো মালবেরি বাগান। আল্লাহর রহমতের অনুপম নিদর্শন এই মালবেরি, যেন রসে টলমল এক একটি ফল। এসেছে সাতক্ষীরা সদর উপজেলা বাবুলিয়া গ্রামের পল্লব মজুমদারের মালবেরি বাগানে। দেখুন আল্লাহ তাআলার অনুপম নিদর্শন, ভিটামিনে ভরপুর রসে টলমল এই মালবেরি বাগান। পল্লব ভাই নিজেই গাছে ওঠার চেষ্টা করছে, সাথে আছে বর্ণমালা একাডেমি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষিকারা, তারাও মালবেরি খাইতে এসেছে, সংগ্রহ করতে এসেছে। মালবেরি গাছটা এখান থেকে কিছুদিন আগে যদিও এই এলাকায় পাওয়া যেত না, কিন্তু পল্লব ভাইয়ের একান্ত প্রচেষ্টায় এই মালবেরি বাগানটা এখন সম্প্রসারণ করা হয়েছে।
এটা হচ্ছে মালবেরি বাগান।
যদি প্রাথমিক পর্যায়ে 5-7টা গাছ নিয়ে তিনি শুরু করেছে।
এখানে যতগুলো বাগান
কি সুন্দর আল্লাহ তাআলার অনুপম নিদর্শন, যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। মনে হচ্ছে লাল জাম।
দেখি ম্যাডাম আপনারটা দেখি।
দুজন ম্যাডাম এগুলো আমাকে দেখাচ্ছিলেন মালবেরিটা। এখানে একটি গাছ দেখেন উন্মুক্ত করা, এই গাছটা হচ্ছে পাখিদের জন্য রেখেছেন পল্লব ভাই, যেটা এখনকার দিনে এই কাজগুলো আমরা কেউ করে থাকি না, কিন্তু তার যে মন মানসিকতা, এটা আসলে আমাদের সবারই থাকা উচিত, কারণ পশু পাখিদেরও একটা হক বা অধিকার আছে। সরাসরি শুনবো পল্লব ভাইয়ের কাছ থেকে।
স্যার কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার ভালো আছি। স্যার আপনার এই মালবেরি বাগান ঘুরলাম বা আপনার আশেপাশে পুরো বাগানটা আমরা ঘুরলাম, তো একটা জিনিস আমাকে বিশেষ মানে উদ্বুদ্ধ করেছে যে অনেকগুলো মালবেরি গাছ দেখলাম নেট দিয়ে ঘিরে রেখেছেন আপনার পশু পাখি থেকে সেভ করার জন্য।
কিন্তু হচ্ছে একটি গাছ দেখলাম সেটা উন্মুক্ত করে রেখেছেন। এটা আমি আপনার মানে কাকার কাছে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন যে এটা হচ্ছে পশুদের পাখিদের জন্য উন্মুক্ত করা। এই বিষয়ে আমি একটু আপনার বিষয়ে জানতে চাচ্ছিলাম।
আমাদের যে গাছটা আসলে নেটিং করা হয়নি সেটা পাখিদের জন্য উন্মুক্ত, কারণ সব তো আমরা খেলে হবে না, পাখিদের জন্য রাখতে হবে, তাই না? পাশাপাশি আরও 4টা গাছ আমার এখানে আছে, এগুলো নেট করা, এগুলো সবার জন্যই আসলে আমার বন্ধু বান্ধব, বাড়ির যারা আছে, আমার স্কুলের টিচার, ছাত্রছাত্রী, টোটাল ওরা অনেকেই আসে মাঝে মাঝে, এসে এখান থেকে ওরা ফল খায়। আমার খুব ভালোও লাগে এবং অত্যাধিক টেস্টি এবং খুব পুষ্টিকর একটি ফল মালবেরি। আমাদের আসলে এই ফলটার সম্পর্কে পরিচয় এর আগে ছিল না।
জি স্যার।
আমি রিসেন্টলি এখান থেকে 2 বছর আগে এই ফলটা সম্পর্কে জানি এবং আমি কিছু গাছ নিয়ে এসে ঢাকা থেকে কিছু গাছ আনাই, এনে এখানে আমি এখানে বসাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং একটু ফলটাও যদি আপনি দেখান যে প্রচুর পরিমাণে ফল এবং কি পরিমাণ পাখি আসে এই ফলের জন্য, তো যেখানে আমরা নেট করতে বাধ্য হয়েছি এবং একদম ওই মাথায় আমরা একটা গাছ কিন্তু শেষের দিকে একটা গাছ রেখেছি পাখিদের জন্য, ওরা সেখান থেকেই ফলটা খাচ্ছে।
রসে টলমল ভিটামিনযুক্ত এই মালবেরি আমাদের বাংলার প্রতি ঘরে ঘরে আসুক, সেই প্রচেষ্টায় আল্লাহ হাফেজ।